ফেসবুকের পোস্টকে কেন্দ্র করে বিজেপি তৃণমূলের মধ্যে সংঘর্ষ, উত্তপ্ত বহরমপুরের গোয়ালজান। বোমাবাজির অভিযোগ, অভিযোগের আঙ্গুল বিজেপির দিকে। ভোট পরবর্তী চাপা উত্তেজনা ছিলই। স্থানীয় সূত্রের খবর, বেশ কিছুদিন আগে ওই এলাকায় এক ধর্ষণের ঘটনা ঘটেছিল। তাকে ঘিরে সোশ্যাল পোস্টের প্রকৃত আসামিকে ধরিয়ে দেওয়া হয় পুলিশের হাতে। এরপরে আক্রোশ বাড়তে থাকে এলাকায়। গতকাল গোয়ালজান এলাকায় জলকালী ক্লাবে এসে ঝামেলা সৃষ্টি হয়।
জলকালী ক্লাবের ভেতরে মদ, জুয়া, সাট্টার, মেয়ে ছেলেবাজি সমস্ত কাজ ওখানটায় হয়।
ইট বৃষ্টির পাশাপাশি বোমাবাজিরও অভিযোগ। পাশাপাশি একাধিক বাড়ি ভাঙচুর, ভাঙচুর করা হয় বাইক। পুলিশের গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির মতো ঘটনা ঘটেছে। রাস্তায় রয়েছে বোমার দাগ। ভোটের আগে থেকে হুমকি দেওয়া হতো বলে অভিযোগ।
ভোটে হারার পরে প্রত্যেকটা বুথে লিড না পাওয়ার জন্য ওরা এবং বাজে বাজে ভাষাতে, ল্যাঙ্গুয়েজে পোস্ট করে। পোস্ট করার পরে আমাদের ছেলেপেলেরা সহ্য হয় না। তারপরে ওরাও কমন করে। কমন করালি এই চলতে চলতে কালকে রাত্রেবেলা এটাকে বড় আকারে এটাকে করলো।
এলাকায় বসেছে পুলিশ পিকেট। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে বহরমপুর থানার পুলিশ। অন্যদিকে বিজেপি সমর্থকদের বক্তব্য, এই এলাকায় গত লোকসভা নির্বাচনে বিজেপি বিপুল পরিমাণে লিড পেয়েছে, এর জন্য তৃণমূলের এই ক্ষোভ। আরও অভিযোগ, জলকালী ক্লাবের সামনে যখন বিজেপি সমর্থকরা পৌঁছয়, সেই সময় তৃণমূলের লোকেরা বোমাবাজি করে এবং পুলিশ তৃণমূলের হয়ে বিজেপিদের উপর আক্রমণ করে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে, কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, Clinzel dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগাই। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন AK herbal, Kandi Lichutala.